নমস্কার কৃষক বন্ধু, আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করব সেই বিষয়গুলির মধ্যে মূল বিষয় হচ্ছে আলুর চাপান সার, অর্থাৎ আলুর গোড়ায় মাটি বা কেল বাঁধার সময় আপনি কোন কোন সার ব্যবহার করবেন যা আপনার আলুতে আগামী দিনে বিশেষভাবে প্রয়োজন রয়েছে এবং আলুর সাইজ বৃদ্ধির সাথে সাথে ফলন বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী হবে। এই বিষয়ে জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
তো আলুতে এই সময় বিশেষ করে চাপান সার ব্যবহারের সময় সবচেয়ে বেশি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ সার হলো এনপিকে, অর্থাৎ নাইট্রোজেন বা ইউরিয়া, ফসফেট এবং তার সাথে সাথে পটাশ। এই তিনটি সার বিশেষ গুরুত্বপূর্ণ আলুর ফলন বৃদ্ধি করার জন্য। এবং আগামী দিনে আলুতে যে পরিমাণ সার প্রয়োজন রয়েছে সেই পরিমাণ সার ব্যবহার না করলে আমরা কিন্তু আগামী দিনে আলুর চেহারা বা ফলন কোনোটাই সঠিক রাখতে পারবো না। তাই প্রথম দিকে যে সার ব্যবহার করেছেন সে সারের পরিমাণ সঠিক থাকলেও এই চাপান সার ব্যবহার করে আপনি আগামী দিনে আলু গাছের বিভিন্ন রকম সমস্যা বা সারের চাহিদাকে পূর্ণ করতে পারবেন। তার জন্য অবশ্যই এই সময় মূল সার হিসেবে এনপিকে ব্যবহার করা বিশেষ জরুরি এবং তার সাথে সাথে বিভিন্ন রকম অনুখাদ্যেরও ব্যবহার করা বিশেষ জরুরি, যাতে আগামী দিনে আমাদের আলুতে কোনো রকম সমস্যা, পাতার সমস্যা বা ফলের সমস্যা, কোনো রকম সমস্যাই না আসে। তার জন্য আমরা অবশ্যই অনুখাদ্যের ব্যবহার করব। তো এই সময় গাছের মধ্যে যে অনুখাদ্যগুলো সবথেকে বেশি প্রয়োজনীয় সেই ধরনের অনুখাদ্য, অর্থাৎ এমন কিছু অনুখাদ্য আমরা বাজারে পাই যার মধ্যে অনেক ধরনের পোষক তত্ত্ব থাকে, যেমন ধরুন zinc, zyme, magnesium, sulphur, potassium, এছাড়াও humic acid, gibberellic acid, fulvic acid, তাছাড়াও আরও মাইক্রোরাইজার পরিমাণও কিছু থাকে। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় অনুখাদ্যের সংমিশ্রণে একত্রিতভাবে যে অনুখাদ্যটি তৈরি হবে সেটি অবশ্যই বিশেষভাবে কাজ করে থাকবে। আর এই ধরনের মেডিসিন হিসেবে আপনি কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে প্রথমেই আমরা মূল সারগুলো কী কী নেব এবং কী পরিমাণ নেব সেই বিষয়ে জেনে নেব। তো তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে প্রথম আসলেন, তাহলে অবশ্যই ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি তো লক্ষ্য করতে পারছেন সেই বটমে ক্লিক করে অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাবেন এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত দেখার জন্য। আমার চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকম চাষবাসের বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও আপলোড করে থাকি আপনাদের সুবিধা বা সাহায্য করার জন্য। তো অবশ্যই বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কৃষক বন্ধু, প্রথমেই বলবো, আলুর চাপান সার ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে যে সারগুলি নিতেই হবে তার মধ্যে মূল সার হিসেবে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার অথবা ডিএপি সার আপনাকে ব্যবহার করতেই হবে। তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে নিতে হবে কুড়ি থেকে পঁচিশ কেজি, এটি এক বিঘে জমির জন্য নিতে হবে। তো অবশ্যই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার যদি আপনি ব্যবহার করেন এক্ষেত্রে আপনাকে ইউরিয়া এক্সট্রাভাবে আবার ব্যবহার করতে হবে।
কারণ এর মধ্যে ইউরিয়ার ভাগ অনেকটাই কম রয়েছে। তাই আপনাকে এক্সট্রাভাবে ইউরিয়া প্রতি বিঘা হিসেবে কুড়ি থেকে পঁচিশ কেজি নিতে হবে। সেটি আপনি এই জমিতে ছিটিয়ে ব্যবহার করতে পারেন লাঙল বা গোড়ায় মাটি দেওয়ার আগে, অথবা জলসেচ দেওয়ার পরবর্তী সময়েও আপনি জলসেচ দেওয়ার সাথে সাথেই জল শুকিয়ে না যাওয়ার আগেই আপনি জমিতে ছিটিয়ে দিতে পারেন। তো অবশ্যই এই সারগুলি আপনাকে নিতে হবে। আর যদি আপনি ডিএপি সার ব্যবহার করেন তাহলে ডিএপি সার আপনাকে নিতে হবে পনেরো থেকে কুড়ি কেজি। তবে গাছের চেহারা ভালো থাকলে পনেরো কেজি ব্যবহার করলেই যথেষ্ট ভালো রেজাল্ট আপনি পাবেন। তো এক্ষেত্রে আপনাকে ডিএপির সঙ্গে ইউরিয়া নিতে হবে পাঁচ থেকে আট কেজি। আপনি যদি গাছের চেহারা ভালো থাকে তারপরেও ব্যবহার করতে চান তাহলে পাঁচ কেজি, এবং গাছের চেহারা যদি খারাপ থাকে তাহলে দশ কেজি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, কারণ ডিএপির মধ্যেই আঠারো পার্সেন্ট নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া থাকে। তাই এক্ষেত্রে ইউরিয়াটা অনেকটাই কম ব্যবহার করা প্রয়োজন। এবারে এর সাথে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে কীটনাশক। অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে, বিশেষ করে যদি আপনার জমিতে আলু গাছ কেটে দেওয়ার সমস্যা রয়েছে আর মাটি যদি ভেজা থাকে তাহলে এই ধরনের সমস্যা বেশি হয়ে থাকে। এই পোকাগুলো দ্রুত আলু গাছের গোড়া কেটে দিয়ে আলু গাছকে নষ্ট করে দেয়। এই ধরনের সমস্যা বা এই ধরনের পোকা যদি আপনার জমিতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক হিসেবে আপনি বায়োফেন্থ্রিন টেন পার্সেন্ট এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক ব্যবহার করবেন। যদি আপনি জমি তৈরির সময় দুইশো থেকে আড়াইশো এমএল ব্যবহার করেছেন তাহলে এই সময় আপনি আশি থেকে একশো এমএল প্রতি বিঘা হিসেবে ব্যবহার করলেই এই ধরনের পোকার আক্রমণ থেকে আপনার আলু গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এর সঙ্গে আপনাকে এর পরবর্তীতে যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী মেডিসিন। যে মেডিসিনটি ব্যবহার করলে গাছের বিভিন্ন রকম অনুখাদ্যের অভাব বা ঘাটতি পূরণ করবে। এই মেডিসিনের মধ্যে বাজারে আপনি অনেক রকম মেডিসিন পেয়ে যাবেন। তার মধ্যে আমি দুই থেকে তিনটি মেডিসিনের নাম বলবো। এই দুই থেকে তিনটি মেডিসিন আপনি যদি আলুতে ব্যবহার করেন তাহলে অবশ্যই আলুর দুর্দান্তভাবে ফলন বৃদ্ধি করতে সক্ষম হবেন। তো প্রথমেই যে মেডিসিনটির কথা আমি বলবো সেটি হচ্ছে টাটা রেলিগোল্ড। এই টাটা রেলিগোল্ডের মধ্যে যে উপাদানগুলি রয়েছে তার মধ্যে রয়েছে humic acid twenty eight point nine percent, এছাড়াও রয়েছে mycorrhiza twenty three point three percent এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এছাড়াও সিউইড রয়েছে আঠারো পার্সেন্ট। এই টাটা রেলিগোল্ড যদি আপনি ব্যবহার করেন তাহলে কেবলমাত্র একরে অর্থাৎ তিন বিঘার মধ্যে আপনি চার কেজি পরিমাণ ব্যবহার করলেই আপনার আলুর দুর্দান্ত একটা ফলন আপনি নিতে পারবেন। এটি বাজারে সাধারণত পাঁচশো থেকে ছশো টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো এরপরে আমি যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ইফকোর সাগরিকা গোল্ড। এই ইফকোর সাগরিকা গোল্ড আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে উপাদানগুলি রয়েছে হিউমিক অ্যাসিড রয়েছে এবং ফলভিক অ্যাসিড রয়েছে, তার সাথে সিউইড রয়েছে। এই তিন ধরনের উপাদান রয়েছে, যার জন্য এই এই মেডিসিনটিও আলুতে বিশেষভাবে কাজ করে থাকে। এবারে এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে এটি আপনি প্রতি বিঘাতে আড়াই থেকে তিন কেজি পরিমাণ ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই মেডিসিনগুলো আপনি ব্যবহার করতে পারেন। এবারে এই মেডিসিনগুলো যদি আপনি না পান তাহলে এক্সট্রাভাবে আরও আমি দুই থেকে তিনটি মেডিসিনের কথা বলছি, এগুলোর ব্যবহার করলেও আপনি সুন্দর একটা রেজাল্ট নিতে পারবেন। এর মধ্যে যেমন রয়েছে ধ্রুবী গোল্ড, এই ধ্রুবী গোল্ড আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও জেইউ কোম্পানির ইকোম্যাক্স জি রয়েছে, এই ইকোম্যাক্স জি আপনি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনগুলো আলুর ফলন বৃদ্ধিতে এবং গাছের চেহারা বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী হয়ে থাকে। তো অবশ্যই এই মেডিসিনগুলোর মধ্যে যে কোনো একটি অনুখাদ্য আপনি আপনার গাছে ব্যবহার করলে গাছের বিভিন্ন রকম সমস্যা মুক্তি পাবেন এবং গাছের যে কোনো ধরনের অনুখাদ্যের অভাব থাকলে সেটা পূর্ণ করে দেবে। আর ফসফেট, ইউরিয়া এবং পটাশের ঘাটতি থাকলে সেটা দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা ডিএপি সার ব্যবহার করে তার ঘাটতি পূরণ করে দেবেন। এক্সট্রাভাবে ইউরিয়ার ব্যবহারও আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপনি নিয়মিত দেখতে চাইলে অবশ্যই ভিডিও নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন সেখানে ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।